সাতক্ষীরায় চলতি মৌসুমের আম পাড়া শুরু হয়েছে। জেলা প্রশাসনের বেঁধে দেওয়া সময়সূচি মোতাবেক বৃহস্পতিবার ৯ মে থেকে ৫ জাতের আম গাছ থেকে পাড়া শুরু করেছেন চাষিরা। এদিকে গোপালভোগ, গোপালখাস, শরিখাস, বৈশাখী ও বোম্বাই ৫ জাতের আম পেড়ে কর্মসূচি শুরু করা হয়েছে। চাষি মোসাদ্দেক মোড়ল জানিয়েছেন, আমরা গোপালভোগ, গোপালখাস, শরিখাস, বৈশাখী ও বোম্বাই আম পাড়া শুরু করেছি। এ আম রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে। জেলায় আম সংগ্রহ ও বাজারজাত করার সংশোধিত ক্যালেন্ডার অনুযায়ী ৯ মে থেকে গোপালভোগ, গোপালখাস, শরিখাস, বৈশাখী ও বোম্বাই জাতের আম, ১১ই মে থেকে গোবিন্দভোগ, ২২শে মে থেকে হিমসাগর, ২৯শে মে ল্যাংড়া ও ১০ই জুন থেকে আমরুপালি পাড়ার দিন নির্ধারণ করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলায় এবার আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫০,০০০ মেট্রিক টন। এতে ২৫০ কোটি টাকার বেশি আয় হবে বলে আশা করছেন কৃষি কর্মকর্তারা। গত বছর উৎপাদিত হয়েছিল ৬৮,৮১৯ মেট্রিক টন আম। বিক্রি করে আয় হয়েছিল ২৫৮ কোটি ২৩ লাখ টাকা। উপসহকারী কৃষি কর্মকর্তা ইয়াসির আরাফাত বলেন, গত বছর সরকারি যোগাযোগে ১২৫ মেট্রিক টন সাতক্ষীরার আম ইউরোপের বাজারে গিয়েছিল। এবার তা ৫০০ টন ছাড়িয়ে যাবে বলে আশা করছি। Ali Ammar, Prohor television.